এই যে দেখেন, এটা যেমন দেখতে তেমন কিন্তু খেতে অসাধারণ। আপনারা বাসায় এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে আমি সুজি দিয়ে দিলাম এক কাপ, আরও দিয়ে দিলাম আমি হাফ কাপ, মোট আমি দেড় কাপ সুজি দিয়ে দিলাম। আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যতটুকু পছন্দ করেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে দিলাম আমি এখানে দেড় চা চামচ। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি পৌনে এক কাপ নারিকেল দিয়ে দিলাম, ফ্রেশ নারিকেল। এখানে আরও একটু পানি লাগবে, আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখন এটা রেস্টে রেখে দেব বিশ মিনিট। ফিরে আসছি বিশ মিনিট পরে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে সামান্য পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। এটা আগে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি।
এটা পাশে সরিয়ে রেখে আমি এখানে পাতিলে দেড় কাপ পরিমাণ দুধ দিয়েছি, চুলাটা ধরিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণ। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য লবণ। আমি এটা ভালো করে দুধটা বলক তুলে নেব। এখানে দুধটা বলক এসে গেছে। আমি কর্নফ্লাওয়ারটা একটু নেড়ে চেড়ে আবার মিক্স করে নিচ্ছি। আর এখানে ঢেলে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এটা আমি জাল দিয়ে ঘন করে নেব। আমি এটা নেড়ে চেড়ে একেবারে ঘন করে নিচ্ছি। এখানে কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে তলানিতে লেগে যাবে। দেখেন এখানে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তো চুলাটা আমি অফ করে দিলাম। এখানে দেখেন বিশ মিনিট পর ব্যাটারটা আমার এরকমের হয়েছে। আমি এখন এখানে একটা পুডিং মোল্ড নিয়েছি আর এটায় ভিতরে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখান থেকে আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। অর্ধেক পরিমাণ আমি দিয়ে পানির ভাপে বসিয়ে দেব। অর্ধেক পরিমাণ আমি দিয়ে দিলাম। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। পানিটা বলক উঠতে শুরু করেছে। আমি এখন এই মোলটা বসিয়ে দিচ্ছি। এই মোলটা বসিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট ফিরে আসছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এটা কিন্তু অনেকটা জমাট হয়ে গেছে। এখন আমি যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম, দেখেন কতটা ঘন হয়ে গেছে। সেই কাস্টার্ডটা আমি এখানে উপরে সমানভাবে দিয়ে দিচ্ছি। এটা সমানভাবে ছড়িয়ে দিতে হবে।
উপরে আমি সমানভাবে কর্নফ্লাওয়ারের যে মিক্স করে রেখেছি ছড়িয়ে দিয়েছি। এখন আমি এখানে উপরে আবার যে সুজির ব্যাটারটা বাকি অর্ধেক আমি বাকি অর্ধেক দিয়ে দিচ্ছি এখানে। এই বাকি অর্ধেকটা আমি এখানে ছড়িয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব আরও দশ মিনিটের জন্য। ফিরে আসছি আবার দশ মিনিট পরে। দশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, হাতে আর বেজে আসছে না। একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, সম্পূর্ণ এটা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি আর নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আমার নাস্তাটা। এখন আমি সাইড দিয়ে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখেন আমি প্লেটে ঢেলে নিয়েছি। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এটা যেমন দেখতে খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাসায় এরকমের নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।